ভারতের উপর আমাদের কেন নির্ভরশীল হইতে হবে মেডিকেলের জন্য? আমরা কেন ভারতের উপর নির্ভরশীল হব? তোমরা জানো যে বাংলাদেশ থেকে পড়ে যে ভারতে ডাক্তারি করে, বাংলাদেশে তোমরা পাবলিক মেডিকেল বলো, বাংলাদেশে তোমার প্রাইভেট মেডিকেল বলো, প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা মেডিকেলে একটা কোঠা থাকে যে জায়গাটায় বাইরের দেশের স্টুডেন্টরা এসে পড়ে যায়, ভারতের স্টুডেন্টরা আমাদের দেশে এসে পড়ে যায়। আমাদের কয়জন স্টুডেন্ট ভারতে যে মেডিকেল পড়ে? কোটিতে একজন আছে কিনা সন্দেহ। ওরাও যে বই পড়ে আমরাও সেই বই পড়ি, আমরা থাউজেন্ড টাইম বেটার ওদের থেকে জানি। কিছু হইলেই বাইরে থেকে ডাক্তার নিয়ে আসো, দেশের বাইরে পাঠাও। কেন ডাক্তারের জন্য বাইরে পাঠায়? তোমাদের এটা মনে হয় বাইরে পাঠায়? আমাদের টেকনোলজি নাই। আমার কাছে বাংলাদেশের অনেক মেডিকেল কলেজগুলো আছে, সরকার তো মনে করো ডায়রিয়ার মতো মেডিকেল কলেজ বানায় রাখতেছে, একদম ডায়রিয়ার মতো, ইকুইপমেন্ট নাই, কোনো কিছু নাই, একজন নামে মাত্র। তো আমি কি, আমি এমক এমনি বিএস, আমি অনেক হ্যাঁ আমার অনেক ডিগ্রি আছে, নামের সাথে যার যত ডিগ্রি সে তত বড় ডাক্তার। আসলে জানে কি জানে না এটা কোনো বিষয় না। কোনো একটা মানুষের কোনো টেন্ডেন্সি নাই, বাংলাদেশের কোনো একটা মানুষের কোনো টেন্ডেন্সি নেই যে জানার জন্য। কিন্তু বাংলাদেশে এমন অনেক ডাক্তাররা আছে যারা মনে করে নর্মাল চেম্বারের মানে দোকানপাটে বসে, কিন্তু তারা অনেক ভালো জানে, কিন্তু সিস্টেমের সাথে করাপশন করতে পারে না, দুর্নীতি করতে পারে না বিধায় তারা ওই মানে ভালো ভালো জায়গায় বসতে পারে না। তুমি একটা ভালো মেডিকেলে ভালো ইকুইপমেন্ট যখন থাকবে তখন কিন্তু সে ভালো জিনিস শিখবে। এখন।